আচ্ছা, এটা যার খাতা একটু দেখে নাও, একটু খাতাটা জুম করে তুলবে, পুরোটা খাতাটা একটুখানি ক্রপ করে নেবে, তাহলে বুঝতে। মানুষের লঘু মস্তিষ্ক অন্তঃকর্ণের মানুষের কর্ণ, ঠিক আছে, মানুষের অন্তঃকর্ণ ভেস্টিবুলার যন্ত্র অবস্থিত, ঠিক আছে। ফ্লেক্সার পেশি, এটা পুরোই আবছা হয়ে গেছে, এটা একটু ঠিক করে তুলবে, এটা যার খাতা সে একটুখানি ঠিক করে ছবিটা তুলবে, হ্যাঁ একটু জুম করে দেবে, মানে ছবিটা ক্রপ করে দেবে, তাহলে আর এতটা অসুবিধা হবে না। কিন্তু বুঝতে পারছি না, সে মনে হয় আজকে নেই ক্লাসে, তুমি ও মনে হয় নেই আজকে, তো এটা আমাকে একটু পরে আরেকবার ছবিটা পাঠিয়ে দিও, এটা বোঝা যাচ্ছে না। আচ্ছা এটা কি ভেস্টিবুলার যন্ত্র, আচ্ছা ঠিক আছে, ভেস্টিবুলার যন্ত্র অবস্থিত অর্ধবৃত্ত, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দ্বিপদ গমন, রেখা সমারোহ, একটু একটু গ্যাপ দিয়ে লিখবে, লেখার মাঝে একটু গ্যাপ দেবে, ঠিক আছে। সাইনোভিয়াল কোষ কোথায় থাকে? তোমার তো ওই বিড়ালের ছবি দেওয়াটার জুয়ারটা দেখতে হবে। আচ্ছা এটা তোমার তো, ও আচ্ছা এটা দিয়েছো, এটা মিলিয়ে দিয়েছি, এটা দেখোনি
না ম্যাম।
এটা? আচ্ছা আমি দিয়ে দেবো, ঠিক আছে, এটা আমি আচ্ছা আচ্ছা ক্যাটারাক্ট চোখের প্রেসবায়োপিয়ার কারণ, মায়োপিয়া, ঠিক আছে। আগের দিনের পড়াটা কই? আগের দিন যেটা পড়ালাম ওইটা কই?
ম্যাম, এমসিকিউ এর ওইখানেই তো আছে।
ও এমসিকিউর ওখানে রয়েছে, আচ্ছা ঠিক আছে। একটু অস্থি, ঠিক আছে, একটু অস্থি, মানুষের লঘু মস্তিষ্ক অন্তঃকরণের ভূমিকা, ঠিক আছে।
বাকিগুলো কোথায়? বাকি যে ওই পরের ছকটা যে আমি করতে বলেছিলাম, ওখান দিয়ে তো কোশ্চেন আসে, লাস্টের দিকে যে ছকটা ছিল।
ম্যাম ওগুলো আমি ভালো করে বুঝতে পারিনি, পরে করে দেবো।
বুঝতে পারলে আমাকে বলতে হবে তো, কার ক্লাস রয়েছে তুমি একবার দেখে নেবে, তারপরে যদি বুঝতে না পারো আমাকে অবশ্যই বলবে, ঠিক আছে? ওটা করতে হবে।
Okay ma'am.
Okay, record class তোমাদের দেখো দেওয়া থাকছে, তুমি দেখলেই বুঝতে পারবে। আর যদি না অসুবিধা হয় তারপরেও আমাকে অবশ্যই অবশ্যই বলবে। আচ্ছা, মানুষের গমনে লঘু মস্তিষ্ক, ঠিক আছে। ঠিক আছে। আচ্ছা, এইগুলো কিন্তু লিখতে হবে জুয়া, এগুলো তুমি লিখে নেবে, হ্যাঁ, ওই ছকটা থেকে লিখে নেবে সবথেকে ভালো। ফ্লেক্সর কাজ করতে, Extension, কারণ এখান থেকে দেবে ফট করে দেবে।
Okay ma'am.
ফ্লেকশন দিয়ে দিল হচ্ছে অ্যাবডাকশন পেশির কাজ কি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, অস্থিগুলো লিখেছো, ঠিক আছে। এই কোশ্চেনটা দিয়েছিল, অ্যাডাকশন পেশির সাহায্যকারী পেশির নাম কি, অ্যাডাকশনের সাহায্যকারী পেশিটির নাম কি। আবার অনেক সময় ল্যাটিসিমাস ডরসি, এটা কোন গমনের কোন অংশে সাহায্য করে বা গমনের কোন কাজে সাহায্য করে। ভীষণ ভীষণ ঘুরিয়ে কোশ্চেন দেয় মাধ্যমিক জীবন বিজ্ঞান, আমি বললাম কি উচ্চ মাধ্যমিক বায়োলজিও মনে হয় এত ঘুরায় না কোশ্চেন, সহজ করে, বাট আমি জানি না কেন মাধ্যমিক জীবন বিজ্ঞানটা এত ঘুরিয়ে দিয়ে কোশ্চেন করে। ঠিক আছে। আর মাঝখানে তোমার হোমওয়ার্ক বাকি থেকে গেছে?
হ্যাঁ, ওই চোখেরটা পাঠিয়ে দিচ্ছি, লেখা হয়ে গেছে পুরো।
আচ্ছা, চোখেরটা পাঠিয়ে দিও। আচ্ছা, আমরা যেটা করব, আমরা সামনের পড়া এগোবো, তাহলে আমাদের তো আজকে চ্যাপ্টার শেষ হয়ে গেল, ঠিক আছে? পুরোটা কমপ্লিট করে আমাকে হোমওয়ার্কটা জমা করাবে। আর হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে যখন আমরা নেক্সট চ্যাপ্টার পড়বো, নেক্সট চ্যাপ্টার আমরা এগোতে থাকবো, মাঝখানে কিন্তু আমরা একটা টপিক অনুযায়ী আবার টেস্ট হবে। মানে ধরো এগোচ্ছি আর পেছনে যে টপিক অনুযায়ী, সাপোজ ধরো আমি বলে দিলাম যে মানুষের চোখটা টেস্ট হবে, সেটা তোমরা পড়ে রাখবে, রেখে তারপর এক্সাম দেবে। মানে কি আমাদের রিভিশনও চলবে, আমরা সামনের দিকে এগোবো। আমরা শুধু সামনের দিকে হু হু করে এগিয়ে গেলাম, আমাদের রিভিশন হলো না, ভালো করে প্র্যাকটিস করলো না, সেটা কিন্তু অ্যাকচুয়ালি কোনো কাজের কাজ হলো না তোমাদের জন্য, বুঝতে পারলে? আমাদের যাতে সুন্দর করে রিভিশন হয়, রিভিশন মানে তুমি যাতে লিখতে পারছো এরকম টেস্ট কিন্তু হবে, ঠিক আছে? আমরা একটু পড়ে তারপর আবার পেছনেরগুলো কিন্তু আমাদের রিভিশন চলতে থাকবে, পেছনেরগুলো রিভিশন চলবে, সামনের দিকে আমরা পড়া এগোবো। সেটা শুধু লাইফ সায়েন্স না, প্রত্যেকটা সাবজেক্টে যদি টিচার নাও করে তুমি রিভিশন করবে। একটা দিন রাখবে সপ্তাহে, সেদিনটা তুমি শুধু আজকে সারা সপ্তাহে কী পড়লাম সেটা রিভিশন করবে। রোজ কি তোমাদের পড়া থাকে? কোনো না কোনো দিন ছুটি থাকে তো নাকি
হ্যাঁ ম্যাম।
আমার প্রত্যেক দিনই পড়া।
প্রত্যেক দিন পড়া থাকে?
ম্যাম, আমার রবিবারে ছুটি থাকে।
রবিবারে ছুটি থাকে, তাহলে রবিবারটা তুমি রিভিশন করবে, কি পড়লে জাস্ট রিভিশন করবে। আর পড়া হয়ে গেল, এই যে ধরো এখন তোমার পড়া হয়ে গেল, এখন তো তোমাকে আমি বলবো না মোবাইলের স্ক্রিন দেখো, তবে পড়া হয়ে যাওয়ার পরে তুমি ধরো একটু খাওয়া দাওয়া করলে, খাওয়া দাওয়া করে একটু দেখবে আজকে কি পড়া হলো, শুধু দেখবে আজকে কি পড়া হলো, ওর থেকে বেশি কিছু করার দরকার নেই। তারপর তুমি হোমওয়ার্ক পরে তুমি সময় করে করো। প্রত্যেকটা জায়গা থেকে পড়ে এসে তুমি বাড়ি এসে দেখবে যাতে কি পড়া হলো। তবে তোমার দেখো শর্ট, আমাদের দু টাইপের মেমোরি হয়, একটা হচ্ছে শর্ট টার্ম মেমোরি, একটা হচ্ছে long term memory. Long term short term memory তুমি একটা জিনিস দেখলে পড়লে তুমি যত দিন এগোতে থাকবে তোমার ওটা মেমোরি থেকে অ্যাবলিশ হতে থাকবে। লং টার্ম মেমোরিতে যদি তুমি নিতে চাও ওটাকে তোমার রিভিশন করতে হবে, পড়ে এসেই তুরন্ত আমাকে পড়াটা দেখতে হবে, আজকে কী পড়ালো দেখতে হবে। প্রত্যেকটা পড়া থেকে এই জিনিসটা করবে, কারণ মাধ্যমিকটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, বোঝা গেল? একটু স্ট্র্যাটেজি অনুযায়ী প্ল্যান করে চলতে হবে। ওকে, চলো তাহলে আজকে অবধি থাকলো, নেক্সট দিন অবশ্যই হোমওয়ার্কটা করে রাখবে।